তো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো ভাইয়া ভাবি আসছে, তার জন্য ওদের জন্য একটু খিচুড়ি রান্না করছি। ফল কেটে রেখে দিয়েছি ফ্রিজে। তো খিচুড়ি রান্না করছি, এখানে দেখতে পাচ্ছ মাংসটা ভুনা করে নিচ্ছি, আর খিচুড়ির সঙ্গে ডিম। তো ডিম আমি 5টা ডিম সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি, আদা রসুন সমস্ত কিছু কুচি আছে। আর খিচুড়ি রান্না করার জন্য তোমাদের ভাইয়া চাল নিয়ে এসেছে, জহা চাল। তো চলো ঠিক আছে, চালটা এখন ভিজিয়ে নেব। তো আমি খিচুড়িটা কিভাবে রান্না করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা কুরবানির মাংস ফ্রিজে ছিল, কাঁচা মাংস, এইটুকু ফ্রিজ মাংস আমি কাঁচা রেখে দিয়েছিলাম, বাদ বাকিটুকু আমি ভেজে রাখছিলাম। তো চলো ঠিক আছে, এই মাংসটুকু দিয়ে আমি খিচুড়িটা রান্না করে নিচ্ছি। তো চলো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। সো ফ্রেন্ডস, এখানে মাংস রান্নাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো মাংসটা আর একটু জাল হবে, কষা কষা হবে। আর এখানে আমি এসে খিচুড়ি রান্না করার জন্য এসে দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি কড়াইতে। অ্যান্ড এখানে চাল আর ডাল, জোহা চাল আর ডালটা ভিজিয়ে রাখছি। ডালের পরিমাণটা একটু কমিয়ে দিছি, কারণ চালটা একটু বেশি দিছি তার জন্য। তো চলো এবার আমি খিচুড়িটা রান্না করে নিই। অ্যান্ড আমি কিভাবে রান্না করছি না করছি হালকা পাতলা কিছু শেয়ার করব, কারণ আমার আপুরা তো অনেক সুন্দর সুন্দর করে খিচুড়ি রান্না করে, সেটা আমি ভিডিওতে দেখি। তো আমি সেরকম করে রান্না করতে পারি না, তবুও আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। চলো ঠিক আছে, এখানে আদা রসুন থেতো করাটা দেবো আর কি, আমি পেস্ট দেবো না, আদা রসুন থেতো সেটাই দেবো। অ্যান্ড মাংসতেও আমি থেতোটাই দিয়ে দিয়েছি, ঠিক আছে। আমার ঘরে জিরা বাড়ন্ত, তার জন্য আমি জিরা দিতে পারলাম না। আর তেজপাতা আমি খাই না, সেই জন্য তোমাদের ভাইয়া কোনোদিন তেজপাতা আনে না। তো চলো ঠিক আছে, আমি আদা রসুনটা দিয়ে দিচ্ছি।
দাও দাও দাও।
কেন রে? দেখো। আপা, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
তো ভাই এখানে মিষ্টি সিঙ্গারা কেক এগুলো নিয়ে আসছে, এগুলো দিয়ে চা খাবো সবাই মিলে। তোমাদের ভাইয়া, আমি, তো ছেলে মেয়ে, ভাই, ভাইয়ের বউ সবাই আর কি পুচকুটাকে নিয়ে সবাই একটু চাটা খেয়ে নিই। সত্যি আমি ভাবতে পারিনি ওরা এরকম হঠাৎ করে আসবে। আমি বিকেলের সময় মাকে ফোন দিয়ে বলছি, এমনি খবর নেওয়ার জন্য ফোন দিচ্ছি, তখন মা বলছে এরকম এরকম ওরা দুজন যাবে। তো আর কি করার, রীতিমতো উঠে রান্নাবান্না রেডি জোগাড় জাগাড় করে নিলাম। আর আজকে ধান নিয়ে এতটা পরিমাণে এসে হয়েছিলাম, মানে বৃষ্টি আসছে কমছে এরকম অবস্থা, তার জন্য ধান নিয়ে একটু অসুবিধায় পড়ে গেছিলাম। আর দুপুরে ভাতটুকু আমি খাওয়ার সময় পাইনি, এরকম অবস্থা। তো চলো ঠিক আছে, ওদেরকেও দিয়ে দিই, আমরাও খেয়ে নিই। সবাই মিলে বসে খেয়ে দিয়ে আনন্দ করছি, আনন্দ করি। তো ভালোই লাগছে আসার জন্য, সত্যি অসংখ্য ধন্যবাদ ওদেরকে। তো এখানে দেখতে পাচ্ছ সিঙ্গারা, চা করতে গিয়ে একটু চা পড়ে গেছে, এই তো আবারও চা একটু পড়লো, কি করার, আর একটু তাড়াহুড়ো করে কাজ করছি, প্লাস আবার ভিডিও শ্যুট করার লাগে, সেই জন্যে আর মনে হয় এরকম এক হাতে ক্যামেরা নিয়ে কাজ করতে গেলে কিন্তু একটু প্রবলেমের মুখোমুখি পড়তে হয়। তো চলো ঠিক আছে, আমি ওদের চা দিয়ে নিচ্ছি। এখানে 3 কাপ চা আমার জন্য, তোমাদের ভাইয়া আর আমার ভাইয়ের জন্য। আমার ভাইয়ের বউ চা খাবে না, আর ছেলে মেয়েকে বাটিতে করে দেবো, মেয়ে খাবে না, ছেলেকে বাটিতে করে দেবো, ঠিক আছে। তো চলো আমরা চা খেয়ে নিই, মেয়ে শুধু মিষ্টিটা খেলো। তো ভাই এখানে শুয়ে আছে, আর আমার বড় জাল আসছে মেয়েকে দেখার জন্য, পুচকুটাকে দেখার জন্য। তো চলো ঠিক আছে, আমরা চাটা খেয়ে নিচ্ছি। তো পুচকুটা গা থেকে ওর মা জামাটা খুলে দিয়েছে, সাদা কালারের ড্রেস পরে এসেছে, তো সেই জন্য নিয়ে খুলে দিয়েছে, কারণ নষ্ট হয়ে যাবে, এটা সেটা একটু মুখে দেবে। আম ছিল, আম কেটে দিলাম, অবশ্য ফ্রিজে ছিল না আমটা, বাইরেই ছিল, তো আম কেটে দিলাম পুচকুটাকে। একটু আমটা একটু খেলো আর কি, না খাওয়ার মতো, একটু ড্রাই কেক খেলো, মেরি বিস্কিট খেলো, এইসবই খেলো। তো চলো ঠিক আছে, আমরা খাবার দাবারটা সেরে নিই, চা নাস্তাটা করে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
इसे चलाना का नहीं है कि ये सब क्या हो।
তো চা নাস্তা খাওয়ার পরে আমি এখানে রান্নাবান্না আমার শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছ খিচুড়িটা বেড়ে নিয়ে আসছি, সব কিছু রেডি করছি, কারণ বৃষ্টির দিন তো, এই বৃষ্টি আসছে বারবার, তো সেই জন্য ছোটো বাচ্চা নিয়ে এসেছে, থাকবে না, থাকতে বললাম থাকবে না, তার জন্য একটু তাড়াহুড়ো করে রান্নাবান্না করে রেডি করলাম যে ওদের খাবারটা দিয়ে দিই, ঠিক আছে। তো আমি এখানে দেখতে পাচ্ছ সব কিছু রেডি করে রাখছি। সালাড হিসেবে পেঁয়াজ আর সস লেবু কেটে নিয়েছি, একটু মাংস ভুনাও করেছি, তো ভাজা মাংস যে ছিল সেগুলো একটু ভুনা করেছি ওদের জন্য। তো চলো ঠিক আছে, ওদের খাবার দাবারটা দিয়ে দিই।
এই যে ডিম ডিম, এই যে এই যে এই যে এই যে এই যে, এই যে।
তো
আন্দা।
মাঙ্গর ভিডিও
আমি তো জানি না। আমি তো করলে মানতাম।
কেমন বলেছ?
উমাম বোতল।
ও ফ্রিজে ঠান্ডা পানি নিয়ে নিতে আল্লাহ।
কেমন বানাইছো? পুরা
বাবু আন্ডাটা দোতন তুই আল্লাহ
পুরা কেমন বানাইছে
তুলো, আল্লাহ ধুয়ে নেই, ওই থালির দো, ওই থালির দো।
মামি, দেখেন পুরা কেমন বানাইলো।
তো হ্যাঁ, সিট মোহর দিতেছে আবার। কামড় দাও। ও খায় না, না? নে, নে, খা।
খালি ছানবো।
আল্লাহ, একবারে দিচ্ছে। খাও, খাও, তুমি খাও। হ্যাঁ, তুমি খাও। খাও। তো সবার খাবার দাবার শেষে এখানে আমি আর আমার ভাইয়ের বউ মিলে খেতে বসে গেছি। তো দুই নন্নাস আর ভাইয়ের বউ মিলে খাচ্ছি। তো মেয়ে পুচকুটাকে ডিম দিলাম, খেলো না।
এলাচি লেবু।
বাবানকে খাইয়ে দিল অর্ধেক ডিম, অর্ধেক ডিম আমাকে খাইয়ে দিল, এরকমটা করলো। ওর মুখের থেকে বার করে খাইয়ে দেয় এরকম। তো একটা রক্তের টান, সেটাই। সত্যি ভাইয়ের ঘরে ছেলে মেয়েদের প্রতি কিন্তু অন্যরকম একটা ফিলিংস থাকে, তাই না?
অমন আরে ঠান্ডা পানি বোতল দিয়ে যাচ্ছেন।
অন্যরকম একটা মায়া কাজ করে। তো এসেছে দেখে সত্যি খুব ভালোই লাগলো। তো তোমাদের কার কেরম লাগলো? পুচকুটার জন্য সবাই একটু দোয়া করো যেন ও ভালো থাকে, সুস্থ থাকে বা মানুষের মতো একটু মানুষ হতে পারে, এটাই বলবো তোমাদের কাছে। তো এখানে দেখতে পাচ্ছ ভাইয়ের বউ, দুইজনে খাচ্ছি, একদম চুপচাপ খেয়ে নিচ্ছি, কোনো কথা নাই, কিচ্ছু নেই। তো খাবার দাবার সেরে ওরা আর দেরি করেনি, ওরা চলে গেছে। তো চলো ঠিক আছে।
মানে
অ্যান্ড আমার নতুন এবং পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তো সবাই প্লিজ একটু আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, এটাই চাইবো, আর কিচ্ছু না। তোমাদের কাছে আর কিচ্ছু চাওয়ার নেই, শুধু ভালোবাসা চাওয়ার।
মেহমান থেকে
তো তোমরা একটু ভালোবাসা দিও যাতে আমি এগিয়ে যেতে পারি। অনেক অনেক বাধা বিপত্তি পেরিয়ে কিন্তু আমি এই প্ল্যাটফর্মে আসা। তো একটু তোমরা সাপোর্ট না করলে কিন্তু এগিয়ে যেতে পারবো না, কেউ কিন্তু এগোতে পারবো না, তাই না?
যখন লেবু প্রথম দিকে আহে তখন গুড়ি থাকে, আস্তে আস্তে যখন লেবু শেষ হয়ে আহে তখন গুড়ি দিয়ে কোনো জাল নেই, লাস্টে লেবু গুড়ি থাকে না, একটা গুড়িও থাকে না।
তো সবাই একটু সবাইকে সাপোর্ট করো যাতে সবাই এগিয়ে যেতে পারে, এটাই বলার, আর কিচ্ছু বলার নেই। তো খাবার দাবার খেয়ে ওরা আর দেরি করে না, ওরা সঙ্গে সঙ্গে চলে যায় খেয়ে উঠেই। তো চলো ঠিক আছে। আর আজকের ভিডিওটা আমি বেশিরভাগ সময় আমার রিয়েল ভয়েসটাই ইউজ করছি, নর্মাল ভয়েসটা দেওয়ার চেষ্টা করছি। আমরা বাসায় যেভাবে কথা বলি সেই ভয়েসটাই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। তো প্লিজ কেউ কিছু মাইন্ড করো না, আর যদি ভালো না লাগে স্কিপ করে যেতে পারো, তাই না? আর যদি কারো ভালো লাগে তো দেখে যেতে পারো। তো এটাই আশা রইলো। তো আমার বন্ধুদের কাছে আশা রইলো যাতে তোমরা একটু ভিডিওটা স্কিপ না করে দেখো। তো আর কি কিচ্ছু চাওয়ার নেই। তো চলো ঠিক আছে।
যন্ত্র।
এই চপাকর পড়া শুনি আবার মানে মাথা সরাও।
বল।
বরগীত।
ও পড়া তুমি।
বর্গি।
ও পাতা উল্টে না, এই উল্টেছে উল্টেছে উল্টেছে, এই তো উল্টেছে।
ডালের আগালো বেশি ডালের ঘোড়া কাটে।
থুয়ে দিব।
আবা আবা থাক।
এই বস্তুটা হচ্ছে ইনু ফের না তো কাঁচের বস্তু।
দোষ না চৌকারি থুয়ে আমার কি জ্বালাই
রিটার্ন তো এ ভেঙে লাগিছে না।
রিটার্ন নাই তো।
আর খাইছি 180।
Return cancel.
86 টাকা।
এরা না কাঁচারিও খেলিও। কাঁচারিও থাকলে থাক।
কাঁচের পাল্লা আইনি দিছিল না, ফাটে গেছে গা, ভেঙে গেছে গা।
এরা অনলাইন করে নিয়েছো।
আমার না ওই দিছে। আমি না করছিলাম যে কাজ কিনে ছেড়ে বাদ দাদা এর মধ্যে একটা গোল্ড ফিশ আসবে এটা মুলি ফিশের কেন না
দুধ থুইস গো। এক পোয়া করে দুধ।
100 টাকা। কয় বছর দিছে তোর?
নিব তোমার আম্মা নিব।
ঘোরা আমার রাতে কয়দিন দিছে?
এক মাস।
যাও আঙ্গ 25 দিন তার মানে
মন দাও।
অবধি অবধি উড়লে শেষ। অবধি পিছলে।
তো যাও না যাইবে।
না।
আজকে তো গেছিল গেছিল যায় ডন্ডি নাই ফেলে নিব।
আও মন।
না কয়দিন যাম না, কয়দিন পরে জনকে ক্রিকেট কি এটা ডাং মারি 14 ঘন্টা করে বল তালাশ করা লাগে। আর ফ্যান দুটা।
মেঘ দেখবো না।
এই যে মেঘ টাটা।
এনার মেঘ দেখবো না।
তুমিও দুই মুড়ে ঠ্যাং দাও, কিছু না। ব্যাগ আমার কাছে দাও।
সেফটি ধরা।
যত ব্যাগটা ধরো তো উঠতে পারতেছে না।
মনে না ভিজা মধ্যে।
আর উন্নি টুনি চাকাত
হ্যাঁ, মেঘ না পারবি ভিজছে। দেন গাড়ি উড়া দেরি হবে সেফটি ধরে। শেষ, সেফটি ধরা শেষ।
মধ্যে বসালে না।
না।
লালে।
যাও, হবো।
থাক করে আছে।
হবো। হবো।